আপনারা সবাই কেমন আছেন জানি না। আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, এই কথাগুলা অবশ্যই মানুষ শুনবেন। আমি কে আমার পরিচয় দেওয়ার দরকার নাই, হয়তো আমার যারা ভক্ত আছেন, যারা আমাকে চেনেন, তারা এমনি বুঝবেন যে আমি কে। এ যাবৎ এ যাবৎ ইউটিউবে কাজে আসার পরে আর ইউটিউবে কাজে আসার সময় কত জ্বালা যন্ত্রণা, এটা যে আসে সেই জানে। প্রথম একটা আর্টিস্ট অত সহজ একটা আর্টিস্ট হতে পারে না। কতজন সব মানুষ হচ্ছে দুর্বাস, কাজের কথা কয় আজকে না কাল, কালকে না পরশু, টাকা খায় তারপরে সুর দেয় না। আর আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই আপনাদের মাঝে। আপনার দেখবেন কিছু কিছু চ্যানেল আছে, আপনি যখন চ্যানেলটা তুলে দিবেন, আপনাকে মনে করেন যে নিয়ে সব সময় থাকবে, আপনি মনে করেন যে খাওয়ার থেকে শুরু করে গাড়ি ভাড়া থেকে শুরু করে সব কিছুই দিবে। আর যখন দেখবেন যে চ্যানেলটা বড় হয়ে গেছে, তখন দেখবেন যে আপনাকে আর গুনবে না। কারণ এটা আমি নিজে প্রমাণ, এক দুইজন প্রমাণ না, অনেক লোকই এরকম দুই নাম্বারই করতেছে। আর কত কষ্ট করে যে চ্যানেলটা আমি তুলে দিলাম, দেওয়ার পরে কি হয়, আমার নাম নাই, কোনো নাম নাই। এখন চ্যানেল যদি আপনার জাম চ্যানেল যদি শেয়ার মেরে তোলেন, তারপরে যদি আপনি গাছ ভিডিও করে ছাড়েন, আপনার চ্যানেল কিন্তু র্যাঙ্ক হবে। তাই বলে এই না যে আমি চলে যাওয়ার পরে চ্যানেলটা র্যাঙ্ক হয়েছে, কি হয়েছে কি তেন হয়েছে। ভাই দুঃখের কথা কি বলবো, এই কালে আমি একটা কথা বলে যেতে চাই, কেউ যদি নতুন চ্যানেল খোলে ওকে খুব চেষ্টা করে তুলে দেবেন, তারপরে আপনি ধরা খাবেন। আপনি কষ্ট করবেন, আপনি কাজ করবেন, পরিশ্রম করবেন, তার বিনিময়ে আপনি কি পাবেন? দুর্নামের ভাগী হবেন। আপনি একটা অভিনেতা, ভালো অভিনয় করবেন, ভালো অভিনয় করার পরে তার চ্যানেলে ছাড়বে, ছাড়ার পরে আপনি তখন যখন যতদিন তার কাজ করবেন আপনি খুবই ভালো। যখনই আপনি দেখবেন যে দূর হয়ে যাবেন, তখন দেখবেন যে আপনি আর ভালো না, আপনি খুবই খারাপ। তা আসলে আমি কি বলবো, আমার দুঃখের কথা আমি এইটুকুই প্রকাশ করলাম, বেশি আর প্রকাশ করতে চাচ্ছি না। কিন্তু যারা আর্টিস্ট বাইরে আছেন এইটুকুই আমি বলতে চাই। আরেকটা কথা আমি বলে যেতে চাই, গ্যারান্টির মাধ্যমে আজকে বলে দিতে চাই, যে এই কথাটা আমি বলবো যে আপনি প্রথম যাকে দিয়ে চ্যানেলটা করছেন, যাকে দিয়ে চ্যানেলটা খুলছেন, সে যেই হোক, আমি বলতেছি না যে আমি সেটা বলতেছি না, ওই চ্যানেলটা আপনি যখন ইনকাম পাওয়ার মানে ইনকাম ডলার আসতেছে, তখন টাকা ব্যয় করতেছেন, তখন করতেছেন কি আরেকজনের দিয়ে ভিডিও বানাইতেছেন, আপনি আরেকজনের দিয়ে কাজ কাম করতেছেন, টাকা পয়সা খরচ করতেছেন। আমি গ্যারান্টির মাধ্যমে বলতে পারি আপনি জীবনে কিছুই করতে পারবেন না। জীবনে ওই টাকার আপনার কোনো বরকত থাকবে না, শুধু কাম করবেন আর খরচ হবে। This is my channel. আমি আজকে বলে গেলাম, আমার কথার সাথে যদি কাজের মিল না থাকে তখন আপনি বলে কিচ্ছু করতে পারবেন না। ওই যে প্রথম যে ছেলেটা আপনার চ্যানেলে পরিশ্রম করছে, তাকে বাদ দিয়ে এখন কাজ করাবেন, অথবা তাকে কাজ করাবেন না, তার দুর্নাম মানুষের কাছে করবেন ছেলেটা ভালো না, হ্যান ত্যান আবি দাবি সাত সতেরো, আপনি জীবনে কিছুই করতে পারবেন না। যত টাকাই পান আপনার খরচ হয়ে যাবে। এই কথাটা আমি বলে গেলাম, আমার কথা যদি সত্য না হয় তখন আপনারা বলেন। আমি ছোট থাকতে এগুলো করে খাই, অনেক লোক দেখে আসি আজ পর্যন্ত লাখ লাখ টাকা ইনকাম করতে পারতেছে, কিন্তু কিছুই করতে পারতেছে না, কিছুই করতে। হয়তো আমার যারা ভক্ত আছেন, যারা আমাকে চেনেন, তারা এমনি বুঝবেন যে আমি কে।